স্বাধীনভাবে যে পথ কারণ আপনারা জানেন যে গত সতেরো বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপরে বাংলাদেশের সাধারণ মানুষের উপরে যেভাবে এই অবৈধ ফ্যাসিস্ট সরকার জুলুম নির্যাত নিপীড়ন চালিয়েছে সেটা বলার অপেক্ষা রাখেন আপনারা সকলেই জানেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অতি প্রভাবশালী যুগনা হবায়ক মুস্তাফিজুর রহমান সেগুন আমি যে কথাটি বলছিলাম যে আমাদের গত সতেরো বছর আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মীর বিরুদ্ধে যেভাবে জুলুম নির্যাতন নিপীড়ন হয়েছে রিমান্ড নিয়ে যেভাবে আমাদের গায়ে শারীরিক নির্যাতন করেছে মানসিক নির্যাতন করেছে গত 17 বছর ধরে বাংলাদেশের জাতীয়তাবাদী দলে প্রায় 60 লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে সরকার তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে মামলা দিয়ে হামলা করে এবং পরিবারের উপরে তারা পর্যন্ত হামলা করেছে পরিবারের উপরে তারা নির্যাতন করেছে পরিবারের উপরে যদি তার সন্তানকে না পায় তখন তার বাবাকে নিয়ে গেছে যদি বাবাকে না পায় তখন তার সন্তানকে নিয়ে গেছে যদি সন্তান বা বাবাকে না পায় তাহলে ঘরের যে ঋণী রয়েছে মা বা ঘরের ওয়াইফ তাদেরকে ধরে নিয়ে গেছে এই এই সতেরো বছরের নির্যাতন এই সতেরো বছরের যে আন্দোলন এটা কিন্তু একদিনে শেষ হয় নাই গত সতেরো বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে নির্দেশনায় আন্দোলন সংগ্রাম করে জেল জুলুম খেটে মামলা হামলা শিকার হয়ে আমাদের বহু ভাইদেরকে গুলি করে হত্যা করেছে বহু ভাইরা গুম হয়েছে বহু ভাইরা এখন পর্যন্ত বঙ্গুত্ব বরণ করে বসে আছে ঘরে অসহায় জীবনযাপন করেছে আমি সহ আমাদের বহু নেতাকর্মীদেরকে। বারংবার গলি করেছে আপনারা নিজেরা দেখেছেন কিভাবে আমাকে গলি করেছে কিভাবে আমাকে রক্তাক্ত করেছে এই গত কিন্তু ওই কিছু দিনের জন্য হয় নাই গত সতেরো বছর ধরে আন্দোলন সংগ্রাম করে তার সফলতা হিসেবে গত জুলাই আগস্টে বাংলাদেশের জনগণের অনভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছিল সেই নির্দিষ্ট কয়েকদিনের জন্য কিন্তু এই ঘটনা হয় আন্দোলন সংগ্রামের সফলতা হিসেবে এই গত জুলাই আগস্টে বাংলাদেশে যে বিপ্লব হয়েছে যে গণভুত্থান হয়েছে সেই গণভুত্থানে বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আজকে আমরা জানেন